প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের পুলিশ কনস্টেবল পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আপনারা যারা বাংলাদেশ পুলিশের পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে চান, তারা অনেকেই জানতে চান যে এই পুলিশ কনস্টেবল পদে আবেদন করার যোগ্যতা কি। আজকের ভিডিওতে পুলিশ কনস্টেবল পদে আবেদন করার যোগ্যতা কি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। চলেন দেখে নেওয়া যাক পুলিশ কনস্টেবল পদে আবেদনের যোগ্যতা কি চাওয়া হয়েছে। পুলিশ কনস্টেবল পদে আবেদন করার জন্য সর্বপ্রথম যে বিষয়টি চাওয়া হয়েছে সেটি হচ্ছে বয়স। তো এক্ষেত্রে পুলিশ কনস্টেবল পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে যে সকল প্রার্থীর বয়স আঠারো বছরের কম থাকবে, আবার যে সকল প্রার্থীর বয়স বিশ বছরের বেশি হয়ে যাবে, তারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। এখন আপনার বয়স আঠারো বছরের কম নাকি বিশ বছরের বেশি হয়ে গেছে সেটি আপনি কিভাবে বুঝতে পারবেন? তো সেটি বোঝার জন্য আপনি গুগল থেকে এজ ক্যালকুলেটর ব্যবহার করে আপনার বয়সটা হিসাব করে দেখবেন যে আপনার বয়স আঠারো বছরের কম নাকি বিশ বছরের বেশি হয়ে গেছে। যদি আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি হিসাব করে দেখেন যে আপনার বয়স আঠারো বছরের কম অথবা বিশ বছরের বেশি হয়ে গেছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আশা করি বয়সের বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপর যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অবশ্যই আপনাকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এখানে আরও কথা রয়েছে, আপনি শুধু এসএসসি বা সমমানের পাশ হলেই হবে না, আপনাকে অবশ্যই কমপক্ষে two point two five G P A সহ পাশ করতে হবে। অর্থাৎ আপনি এসএসসি পাশ করেছেন কিন্তু টু পয়েন্ট টু ফাইভ পাননি, তাহলেও কিন্তু আপনি এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এসএসসিতে টু পয়েন্ট টু ফাইভ পেয়েছেন কি না। আপনি যদি এসএসসিতে টু পয়েন্ট টু ফাইভ কমপক্ষে পেয়ে থাকেন তাহলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তারপর এখানে উচ্চতার বিষয়টি রয়েছে। উচ্চতার বিষয়ের আগে আরও রয়েছে এখানে জাতীয়তা। অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন, অর্থাৎ আগে বিয়ে করেছিলেন সেটি তালাক হয়ে গিয়েছে, এরকম হলেও আপনি আবেদন করতে পারবেন না, আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর শারীরিক মাপের মধ্যে প্রথমে উচ্চতা চাওয়া হয়েছে। উচ্চতা সাধারণ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলেও আবেদন করা যাবে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে সাধারণ প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, আর মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলাদের জন্য উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফিট দুই ইঞ্চি।
তারপর এখানে বুকের মাপ, ওজন, দৃষ্টিশক্তি এগুলো দেয়া রয়েছে, তবে এগুলো আসলে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু না, এগুলা একটু এদিক সেদিক হলেও চাকরির মাঠে খুব একটা প্রবলেম করে না। কাজেই বুকের মাপ, ওজন, দৃষ্টিশক্তি এগুলা নিয়ে আসলে খুব একটা মাথা ঘামানোর কিছু নেই, এগুলো একটু এদিক সেদিক হলেও সমস্যা করবে না। আশা করি বাংলাদেশ পুলিশের পুলিশ কনস্টেবল নিয়োগের যোগ্যতা কি এই বিষয়টি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের এ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।